হ্যালো গাইস, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছুটির দিন মানেই হচ্ছে আসলে ব্যস্ততার দিন। আসলে যে মাত্রই দুপুরবেলা আসলে গোসল করে বসলাম, তাই মেয়েটা একদম সাথে সাথে বলল যে আম্মু একটু ভিডিও করি, একটু ভিডিও করি। ও নিজে নিজে নিজেরটা ভিডিও করতেছে। এই যে মাত্র আসলে আমার মনে হচ্ছে, মনে হয় যেন বেডশিটটা ডেলি ধুই ডেলি ধুই। এই যে আমি বলতেছি যে আসলে ছুটির দিন এতই কাজ এতই কাজ, যেটা আসলে বলে বোঝানো যায় না, বলে বোঝানো যাবে না, এমন অবস্থা যে একটুখানি আসলে বসার পর এটা হচ্ছে আসলে দুপুরে খাওয়ার আগে ভাবলাম যে বেডশিটগুলো আসলে চেঞ্জ করে আবার ধোয়ার জন্য রেডি করি, প্রস্তুত করি। এই হচ্ছে অবস্থা, মানে গুছানো মোটামুটি কাজ কমপ্লিট। এখন অবশ্য দুপুরে লাঞ্চ করতে বসবো, তাই আপনাদের সাথে ভাবলাম এই ভিডিওটা একটু শেয়ার করি। আর আমার মেয়ে তো আছেই ভিডিও করা নিয়ে, ও নিজেরটা নিজে সেলফি নিয়ে ব্যস্ত। আসলে আমি আপনাদের বলতেছিলাম যে আসলে এতই ব্যস্ত থাকি যেটা আসলে সুন্দর করে আর সারাদিনেরটা তো আসলে দেখানোর সময়ই পাইনি। এই যে আমার মেয়েটাকে বলতেছি যে তুমি খাবা না, সেটা আসলে একটু আমি দেখাতে চাচ্ছি।
এখন কি করবা?
এটা খুলতে পারছি না, খুলে দাও।
লোশন দিবা?
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি করো, হাতে দাও, হাতে দাও, অল্প একটু মুখে দাও, হ্যাঁ অল্প একটু মুখে। বাবা রে বাবা,
এইবার আমার বেডশিট বিছানোর পর আসলে আমার বিছানার ফাইনাল লুকটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি, এবং আমি আমার মেয়ে কী নিয়ে কথা বলতেছি এবং কি খাচ্ছেও, এখন আবার একটু জুস খাবে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
কি খাচ্ছ তুমি
আমি ওই কমলার জুস খাচ্ছি।
বলো?
আম্মু মাল হ্যাঁ,
কমলার রস জুস খাচ্ছ? কমলা কে নিয়ে আসলো তোমার? এটা
আম্মু
এটা তো মালটা।
মালটা নিয়ে আসছি,
মালটা কি খাচ্ছ?
মালটার জুস।
দেখি দেখাও, দেখি। ও খেয়ে ফেলছে তো পুরোটা। কেন মালটা এইভাবে খেতে পারো না তুমি? তোমার মালটা জুস করা লাগবে কেন? হুম, কেন বলো? আমি গাইজদের বলে দিব, রাফিয়া মালটা জুস করে দিলে তারপর খায়, তাছাড়া রাফিয়া মালটা খায় না।
শেষ।
শেষ, দেখি দেখাও। Good girl. দেখছেন আপনারা ওর এমন অবস্থা, মালটা তো খেতে পারে না, ওকে জুস করে দিতে হবে।
এই জন্যে ও এত শুটু, কিছু খায় না, কিছু করে না, সে অবস্থা, তাই না বাবা? তাই না? দেখে তাকাও, এদিকে তাকাও। তাই দাঁতগুলো দেখায়, তোমার পচা দাঁতগুলো।
এইভাবে আজকে সারা দিনটা কাটালাম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।